Hey guys, আসসালামু আলাইকুম। যাই হোক, ইন্ট্রো পরে দিই, আগে আমরা পিকে নেমে গেছি। তো পিকে নামা দেখেই তোমরা বুঝে গেছো যে আমরা আজকে মানে পিকে নেমে এই ম্যাচটা বুয়া করার মানে ইন্টেনশন নিয়েছে। আর টাইটেল মানে দূর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমরা নামা মাত্র পেয়ে গেলাম A194। তো এই জায়গায় আসলে এনিমি টেনিমি আছে। তো আমরা এখন এই 7 ইসের লুট বক্সটা ফাটাবো। লুট বক্স ফাটানি মাত্র যে কী পাবো, প্যারাফল পাইছি। তো প্যারাফল ওই দাও, তোকে একটা মানে সান্তনের আত্মা দেখা যাচ্ছে। তো আত্মাটারে গুলি করে, ও ভাই, আরেকটা আরেকটা, ও রে, ও তো আল্লাহ আল্লাহ হতে চলো রে বাবা রে, যে যাই হোক ওটারে মাইরা দিলাম। কিন্তু মূল বিষয়টা হলো কেন যে আমি তো আজকে পিকে নাম যে আবার সোলো ভার্সেস ডুয়োতেও আছে, তো আমার জন্য ম্যাচটা যেটা টাফ হবে না, কারণ আমি যেহেতু ভালো খেলাই সেহেতু টাফ হবে না। তো এই যে এইদিকে আর একটা লুট বক্স আছে, মানে 7-এর অ্যানিভার্সারি হিসেবে। তো এইটা আমি খাইয়ে নিয়ে ইউএমপি পেয়ে গেলাম। ইউএমপি আমার হাতে আসা মানে একদম এনিমিকে 12টা বাজে যাওয়া, কারণ তোমরা সেটা ভালো করে জানো, যারা যারা আমার চেনো এইটাও জানো যে আমি মারা খাই। যাই হোক, ওইটা তো দেখার বিষয় না। তো এই যে ওরে এই খাইয়ে দিছি। আরে মানে প্রথম ম্যাচটা আমার জন্য প্র্যাকটিস, আসলে প্রথম ম্যাচে এসে আমার একটা কিল করাটাও বেশি হয়ে গেছে। এরপরের ম্যাচ নিশ্চয়ই বুয়া হবে শিওর। তোমরা যারা জায়গা মানে গোসল না করে বসে আছো তারা গোসল করতে চলে যাও, কারণ এই ম্যাচ শিওর বয়া হয়ে যাবে। এখন তোমরা বলতে পারো, আরে দেখো একজন মেসেজ দিচ্ছে। তো এখন তোমরা বলতে পারো যে কেন গোসল করার কথা বললাম। এখন গোসল করার ভিতরে এই জায়গায় কিছু কোয়ালিটি আছে যেটা তোমরা বুঝবা না, তো বোঝাতে গেলে আমার আবার দিন পার হয়ে রাত হয়ে যাবে। তো আমি পাই গেলাম ম্যাক্স 7 এই জায়গা আছে বিএসএস। বিএসএস জিনিসটা দেখলে আমার মেজাজ গরম হয়ে যায় গাইস। আর যখন নামা মাত্র পাই বিএসএস, সেখানে তো আরও বেশি মেজাজ গরম হয়ে যায়। আমি বুঝি না এই জিনিসটা গেমের আর দরকারটা কী, আমার তো মনে হয় না যে বিএসএস কেউ চালায়। এটা ম্যাক 10 পাইছি, তো ম্যাক 10 নিলাম। আরে ও ভাই, না এই ম্যাচটা প্র্যাকটিস না, কারণ এই ম্যাচটা আমি বয়ে আইনেই ছাড়বো। তো এই জায়গায় একটু টেকনিক অবলম্বন, ও রে এটা লাগাতে পারলাম না। এ যাক কভারে চলে আসছি। ইয়া কভারে আসার পর কেমনে মারলো, দূর খেলার ধর। নেক্সট ভিডিওতে দেখাবো কিরম ফিল্ম।